আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এবি গ্যালারিতে। ফিয়ার্স, আজকে দেখাবো আপুদের পছন্দের পায়েল অফারে, মার্কেট চ্যালেঞ্জ দামে।
সব অফারে।
দেখেন কি সুন্দর সুন্দর পায়েল আছে, দেখেছেন? আর আছে এখানেও অষ্টধাতুর যে ফিঙ্গার রিংগুলো আছে সেগুলো, ঠিক আছে?
অষ্টধাতু।
সো আপনাদের দেখানোর আগেই কিন্তু আমি একটা নিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর আর এত রিজনেবলে দিচ্ছে সে, আপনারা হচ্ছে নিতে পারবেন অনলাইনে এবং হচ্ছে সরাসরি এসে। কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
যেটা ইচ্ছা। পায়েল, ইন্ডিয়ান পায়েল, এগুলো কালো হবে না, এগুলো কালো হবে।
পায়েল দিয়ে শুরু করি। হ্যাঁ, ইন্ডিয়ান পায়েল, কালো হবে না? না, আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পায়েল, কালো হবে না, ঠিক আছে?
ডিজাইন আছে অনেকগুলো, চিকন মোটা, সিবির পায়েল যেগুলো বলে, সিবি কোম্পানি।
এই যে দেখেন, এই যে ঝুল আছে, ইউজ। আচ্ছা, এটা যেন কি আছে যে মানে ইউজ করবে যতদিন ততদিন কালো হবে না, কালো হবে না।
কালো হবে না,
আচ্ছা ঠিক আছে। এই দেখেন, এটা একটু ধরেন না, ডিজাইনটা একটু লম্বা করে ধরেন।
এই যে
এই যে দেখেন, এটা যতদিন ইউজ করবেন কালো হবে না, ঠিক আছে? তারপরে যে একটা আছে ব্ল্যাক, ব্ল্যাক কালো হওয়ার কোনো সুযোগ নাই।
কালো আর চান্স নাই। ই করো ব্ল্যাক ক্রিস্টাল,
ব্ল্যাক, যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক পায়েল, ঠিক আছে? এই যে এরকম ঝুলবে, 100% গ্যারান্টি, ইউজ যতদিন করবেন কালো হবে না। এই যে একটা, এটা আবার অন্যরকম, দেখেন মাঝখানে এরকম বড়, সাইডে এরকম ছোট, ঠিক আছে?
এটা রেড দেওয়া, এই যে ছোট ছোট।
দেখেছেন, মাঝখানে বড়, সাইডে হচ্ছে ছোট, দুই পাশে ঝুনঝুনি দেয়া আছে। আপনার একটু হালকা হালকা একটু শব্দ হবে, পায়েল যদি হালকা একটু শব্দ না হয় ভালো লাগে না আমার কাছে অন্তত। প্রাইস কত করে রাখছেন ভাই এগুলো?
গেল 500 যা আছে।
500 করে। আচ্ছা, এই যে দেখেন গিট পায়েল, যারা হচ্ছে একদম সিম্পল, এটা রাইট, এটা সবাই পরেছে, আমিও পরেছি এটা এক সময়।
গিট পায়েল এটা পরে নেই এমন কেউ নাই, সবাই করছে মোটামুটি। এই একটা,
এটা দেখেন, এইটা একটা ডিজাইন, দেখেন পায়েলগুলো যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, এটা আছে আপনার স্টোনের, ওয়ান স্টোনের, তাই না?
এই একটা,
এই পায়েলটা ওয়ান স্টোনের আছে, দুই পায়ের জন্য 500 টাকা থাকবে, তাই না ভাইয়া?
এক লাইনের, হ্যাঁ এক জোড়া 500।
এক জোড়া 500। এই যে দেখেন, এই ডিজাইনটা একসময় অনেক ভাইরাল ছিল।
এই একটা ডিজাইন, এই যে
এই দেখেন,
অনেকদিন পরে আসছে পায়েল এগুলো,
অনেক দিন পরে এসেছে, অনেক আগে ভাইরাল ছিল, প্রায় হচ্ছে
কত বছর।
কত বছর আগে, 6-7-এর দিক দিয়ে।
এই একটা পায়েল, এগুলো খুব সুন্দর।
এগুলো একদম হচ্ছে যাদের বিয়ে শাদী আছে না, বা হচ্ছে একটু পার্টি ওয়্যার টাইপের চান, এটা মেবি এদিক দিয়ে হবে, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে হচ্ছে।
এই যে হ্যাঁ,
এটা দেখেন, এই পায়েলটাও অনেক চমৎকার, দেখেছেন? অনেকগুলো এরকম ঝুল দিয়ে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
আজকে দামি দামি হচ্ছে পায়েলগুলো, স্বর্ণ রূপার মতো ইউজ করতে পারবেন আপনারা, দাম থাকবে 500 করে।
এই যে এটা তো দেখাইলাম। বেনি পায়েল, এটা
এটা হচ্ছে রিং পায়েল, রিং না বেনি, বেনি বেনি বেনি, হ্যাঁ, এই যে বেনির মতো ভাল লাগবে কিন্তু।
না বেনি, বেনি চেন আছে না, বেনি চেনের পায়েল।
এই যে দেখেন বেনির মতো দুই পায়ে থাকবে, যেহেতু কালো হবে না সেহেতু আপনারা নিতে পারেন।
এই যে স্টার পায়েল,
স্টার পায়েল, এই যে দেখেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্টার পায়েল, এই একটা, এই একটা,
এটা একটা অনলি 500 টাকা, ঠিক আছে।
অনলি 500। এই একটা দেখেন ডিজাইনগুলো, মাঝখানে আবার অন্য অন্য ডিজাইন করা।
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এদিক দিয়ে চেন, মাঝখানে একটা অন্যরকম চেন, ঠিক আছে? কালো হবে না 100% যতদিন ইউজ করবেন।
এই একটা মোটা
এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে মোটা, ঠিক আছে? এই দেখেন, এটাও ৫০০ টাকা জোড়া।
স্টোনের
এইবার দেখাবো আমরা হচ্ছে অষ্টধাতুর ring.
অষ্টধাতু ring স্টোন,
আচ্ছা, একটু আমি একটা একটা করে দেখাবো। এই দেখেন, যার যেটা ভালো লাগবে screenshot দিয়ে দেন।
এই যে yellow stone, blue,
ব্লু, এটা দেখেন, Ruby, এটা কি বলে, light Ruby.
ruby, light ruby, light ruby, orange, এটা হচ্ছে অলিভ কালার।
আচ্ছা, অরেঞ্জ, অষ্টধাতুর ফিঙ্গার রিং, এগুলো অনেক ভাইরাল, ঠিক আছে, নিয়ে নেবেন।
এই রিং অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যে কোনো কালারই করা যাবে।
এডি যে কোনো কালার করা যাবে। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান, পার্ল, বড় সাইজের পার্ল, একটু ছোট পার্ল,
এই যে পার্ল, এই যে অনলি 700।
অফার প্রাইস 700 যাচ্ছে। এই যে দেখেন, এটা আবার শেডের মধ্যে, এটা আবার হচ্ছে বড়, ছোট বড় সব অফার প্রাইসে 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছোট বড় যা আছে সব 700। এই যে পার্পেল, সবুজ,
অষ্টধাতুর ফিঙ্গার রিং, সবুজ। আচ্ছা, এটা ব্ল্যাক, এটা পার্পেল, এটাও পার্পেল, ঠিক আছে।
ব্ল্যাক, পার্পেল, এটা গার্নেট, হ্যাঁ এটা রুবি,
এটা গার্নেট, রুবি, এটা একটু অন্যরকম শেপ, এটা মেরুন, এটা হচ্ছে ব্লু, অলিভ, মেরুন।
এটা মেরুন,
অষ্টধাতুর ফিঙ্গার রিং আজকে অফার প্রাইস, এটা ব্লু, হ্যাঁ, মাত্র 700 টাকায়।
ব্ল্যাক, হ্যাঁ লেমন, এই যে লেমন, এই হচ্ছে কোরাল,
এই যে দেখেন, সবুজ, কোরাল,
এটাও ruby, light ruby, পান্না, এটা ডিপ সবুজ,
ruby, light ruby, পান্না, ওয়াও, পান্নাটা সুন্দর। এটা হচ্ছে ডিপ সবুজ, ওয়াও, আকিক,
এটা হচ্ছে আকিকের অরেঞ্জ,
অরেঞ্জ,
টাইগার,
টাইগার,
এটাও রুবি, pink colour,
এটাও ruby, pink, purple, ব্লু, ব্লু, সুন্দর একটা ব্লু, ওয়াও, কত সুইট একটা colour, orange colour, yellow, pink.
purple, এই যে ব্লু, পার্পেল, orange, yellow,
Size বলছি না because এগুলো অ্যাডজাস্টেবল, হ্যাঁ অ্যাডজাস্টেবল, সো যে কোনো ফিঙ্গারে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে।
এগুলো ফ্রি সাইজ,
এই যে দেখেন, পিছন দিয়ে যেরকম অ্যাডজাস্টেবল, তো এই জন্য সাইজ নিয়ে ভাবতে হবে না।
অলিভ কালার, এগুলো অনেকগুলো কালার আছে যেগুলো রেয়ার, খুব কম,
রেয়ার কালার, হ্যাঁ অনেক রেয়ার, এখানে বেশ কিছু কালার আমি রেয়ার দেখেছি। এটা সুন্দর,
অন্যরকম ডালিম কালার, এটা থ্রি কালার,
এটা দেখেন শেডের মধ্যে
অরেঞ্জ, পান্না,
অরেঞ্জ, পান্না,
গার্নেট,
গার্নেট, ভায়োলেট, এটা দেখেন mint colour, different colour, orange colour, pink colour, white, এই যে দেখেন মেরুন, এই যে দেখেন চমৎকার colour, golden, ঠিক আছে।
orange, pink, মেরুন, golden, এই একটা পান্না, ruby,
এটা একটা পান্না, ruby,
blue,
blue colour, এগুলো হচ্ছে আপনার অষ্টধাতুর ফিঙ্গারিং অফার প্রাইজে পাচ্ছেন।
কোরাল, এই যে বড় 700 অনলি।
এগুলো আপনারা দেখবেন যে বিভিন্ন পেজে কত প্রাইজে সেল করে, আজকে অনলি 700-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এগুলো কালো হবে না, ব্লু।
কালো হবে না, স্বর্ণের মতো ইউজ করতে পারবেন অনেক দিন, ঠিক আছে?
এই যে এগুলো দিয়ে আপনারা কানের নাকে
অনেক দিন ইউজ করতে পারবেন। কি কানে?
কানের করাইতে পারবেন, লকেট করাইতে পারবেন, সেম
ও আচ্ছা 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 আচ্ছা, আরেকটা বিষয় আছে যে এগুলোর সাথে যেমন ধরেন অ্যাজ এ মানে সাপোজ এটা আপনার ভাল লাগলো, তখন ভাইয়াকে দিয়ে গলায়, কানে এবং একটা ফিঙ্গারিং মিলিয়ে নিয়ে নেবেন।
কানের করানো যাবে, গলার করানো যাবে
আর এই যে অষ্টধাতু, এগুলো কিন্তু কালো হবে না, সারা বছর সারা জীবন এইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
না, এগুলো কালো হয় না।
এবি গ্যালারি থেকে দেখিয়েছি, দোকান নং G55, Eastern Mallika shopping complex, এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।